সুপারস্টার Shakib khan এবং mimi চক্রবর্তী তুফান সিনেমার জন্য ইন্ডিয়ান বর্ষসেরা সিনেমার পুরস্কার পেল। বাট এখানে একটি দারুণ কাহিনী আছে, যখন অ্যাওয়ার্ড দিচ্ছিল তখন অ্যাওয়ার্ড শোতে সুপারস্টার Shakib khan উপস্থিত ছিল না, কিন্তু তারপর শাকিব খানের হাতে পর্যন্ত পুরস্কার কিভাবে পৌঁছালো আর ফটো সেকশনে কিভাবে ভাইরাল হলো, সেই কাহিনীটা বেশ দারুণ। গত 20শে সেপ্টেম্বর ভারতের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024-এ বিশ্বব্যাপী সুপারহিট সিনেমা তুফান বর্ষসেরা অ্যাওয়ার্ড লাভ করেছে। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড শোতে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার পাশাপাশি দেবজিৎ, অঙ্কুশ এবং আরও অনেকেরই সিনেমার বর্ষসেরা তালিকায় ছিল, কিন্তু সবাইকে টপকে নাম্বার ওয়ান শাকিব খানের মতোই তার সিনেমা ইন্ডিয়াতে নাম্বার ওয়ানের পুরস্কার পেল। অ্যাওয়ার্ড শো এর পর mimi চক্রবর্তী তার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শাকিব খানের সাথে তোলা একটি ফটো শেয়ার করেছে। ফটোতে দেখা যায় তারা একসাথে তাদের পুরস্কার হাতে বসে সুন্দর ক্রেস করে ফটো সেকশন করেছে। ক্যাপশনে mimi লেখেন, তুফানের নতুন জয়, তুফান শুধু বক্স অফিসে না, দর্শকদের হৃদয়ে ঝড় তুলেছে Shakib khan এবং mimi চক্রবর্তী। এই অনবদ্য জুটির জন্য সিনেমাটি আজ আলোচনায় শেষ। অভিনন্দন Shakib khan, mimi চক্রবর্তী এবং পুরো তুফান টিম। এই বিশাল আয়োজনের জন্য তুফান সিনেমাটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন।